আমরা অনেক ভাই বোন আছি যারা আমাদের বাচ্চার ছবি ফেসবুকে আপলোড করি, সোশ্যাল মিডিয়াতে আপলোড করি, সুন্দর বাচ্চার ছবি মানুষকে দেখাই। আপনি কি জানেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর নজরু হাক্কুন, মানুষের যে নজর লাগে, মানুষের যে আমরা যেটাকে চোখ লাগা বলি, চোখ লাগে, এটা সত্য। আর নজরু হাক্কুন, মানুষ চোখ দিবে ভিন্নভাবে দেখবে, এতে আপনার বাচ্চার অসুস্থতা লেগেই থাকবে। অনেক ফ্যামিলিতে বাচ্চা এমন রয়েছে যাদের অসুস্থতা লেগেই আছে, অনেক টাকা খরচ করতেছেন কিন্তু আপনার বাচ্চা সুস্থ হচ্ছে না। কেন? ওই যে আপনি ফার্স্টে একটি ভুল করেছেন, আপনার বাচ্চার ছবি, আপনার সুন্দর ফুটফুটে মাসুম বাচ্চাটির ছবি অনলাইনে আপলোড করেছিলেন, ফেসবুকে আপলোড করেছিলেন, অসংখ্য মানুষ সেখানে দেখেছে, অগণিত মানুষ সেখানে আপনার বাচ্চার ছবি দেখেছে। এই লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ দেখার ভিতরে একজন মানুষের নজরেতে একটু ভিন্ন রকম ভাব থাকতেই পারে। হয়তো ওই মানুষটির ভিন্ন রকম নজর আপনার সন্তানের লেগে গিয়েছে, এ কারণে আপনার সন্তানের রোগ সারতেছে না, আপনার সন্তানের রোগ থেকে মুক্তি পাচ্ছেন না। তাই আসুন আমরা বাচ্চাদের ছবি ফেসবুকে আপলোড করা থেকে বিরত থাকি।